সন্দেশখালিতে এই মুহূর্তে পৌঁছেছেন কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কংগ্রেসের বহু কর্মী সমর্থকদের নিয়ে পৌঁছে গেছেন অধীর রঞ্জন চৌধুরী। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, পুলিশ এবং কর্মী সমর্থকদের ধস্তাধস্তি, সেই ছবি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমার বাংলা টিভির পর্দায়। বেলা 3টে নাগাদ পৌঁছে যান অধীর রঞ্জন চৌধুরী সন্দেশখালিতে। সেই সন্দেশখালিতে রামপুরের আগে তাদেরকে আটকে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, পুলিশ ব্যারিকেড করে দাঁড়িয়ে রয়েছে আর সেখানেই বসে পড়লেন অধীর রঞ্জন চৌধুরী। রাজ্যের প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী দেখছেন তিনি বসে পড়েছেন কর্মী সমর্থকদের নিয়ে, রাস্তায় বসে পড়লেন কর্মী সমর্থকদের নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। উত্তর 24 পরগনার বহু কংগ্রেসের কর্মী সমর্থকরা এদিন জমায়েত হয়, উপস্থিত হয় উত্তর 24 পরগনা জেলা গ্রামীণ সভাপতি অমিত মজুমদার উপস্থিত ছিলেন, কলকাতার বিভিন্ন কংগ্রেসের নেতৃবর্গরা উপস্থিত ছিলেন। প্ল্যাকার্ড নিয়ে হাতে তারা বসে পড়েন অধীর রঞ্জন চৌধুরী। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি আমার বাংলা টিভির পর্দায়। বহু কর্মী সমর্থকরা তাকে ঘিরে রেখেছেন এই মুহূর্তে। আবারও ধস্তাধস্তি শুরু হলো পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মী সমর্থকদের। দুবার এইরকম একটা ধস্তাধস্তি শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারা চাইছে যে আমরা পুলিশের ব্যারিকেড টপকে তারা সন্দেশখালীর নির্যাতিতার বাড়িতে তারা যাবেন, মানুষের সঙ্গে কথা বলবেন, সন্দেশখালীর মানুষের সঙ্গে কথা বলবেন, সন্দেশখালীর কি পরিস্থিতি সেই নিয়ে তারা তাদের সঙ্গে কথা হবে, এই নিয়েই তারা যাবেন সন্দেশখালীতে। কিন্তু কংগ্রেসের কর্মী সমর্থকরা পুলিশকে প্রশ্ন করেন, আপনাদের 144 ধারা নেই, যেটা হাইকোর্ট বারণ করে দিয়েছে, কিন্তু তবুও কেন এখানে আটকানো হচ্ছে? 144 ধারা না থাকা সত্ত্বেও কেন আপনারা আমাদেরকে আটকাচ্ছেন? সেই ছবি সরাসরি দেখেন, ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছে কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত রয়েছেন এলাকার।
আরে, আমাদের গাড়ির মাইকটা দাও।
আরে, একটু চুপ করে থাকুন। প্লিজ, প্লিজ, প্লিজ। একটু চুপ করে থাকুন।